নেতিবাচক চিন্তার অপকারিতা। নমস্কার, আমি সঞ্জয়_কুমার_মজুমদার, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossian college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নেতিবাচক চিন্তার অপকারিতা। এই নেতিবাচক চিন্তার কারণেই আমরা জীবনে সফল হতে পারি না। আমরা প্রত্যেকেই এ প্লাস পাওয়া স্টুডেন্ট ছিলাম, কিন্তু আস্তে আস্তে আমরা যখন ক্লাসে উঠি তখন হচ্ছে কি যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, আমরা মনে করি এরাই সবচেয়ে ভালো রেজাল্ট করবে, এদের দ্বারাই সব কিছু হবে, আর আমরা যারা দশের নিচে রোল, আমাদের দ্বারা কিছু হবে না। তুমি হয়তো অঙ্ক পরীক্ষায় খারাপ করছো, তোমাকে কেউ বললো তোমার দ্বারা অঙ্ক হবে না, তুমি অঙ্কে কাঁচা। তুমি ইংরেজি পরীক্ষায় একটু কম পেয়েছো, কেউ তোমাকে বলল তুমি ইংরেজিতে কাঁচা, ইংরেজিতে দুর্বল, তোমার দ্বারা ইংরেজি শেখা হবে না। তুমি কি করলে, এইগুলো মেনে নিলে যে আমি ইংরেজিতে কাঁচা, আমি অঙ্কে কাঁচা, আমার দ্বারা ভালো কিছু হবে না, আমি ভালো রেজাল্ট করতে পারবো না। এই নেতিবাচক চিন্তার কারণেই তুমি কি জীবনে সফল হতে পারো না। একটা ক্লাসে একশো জন স্টুডেন্ট থাকে, তো একশো জনের ভিতরে ফার্স্ট সেকেন্ড থার্ড যে স্টুডেন্ট, আমরা মনে করি ওই ফার্স্ট সেকেন্ড থার্ড এরাই সবচেয়ে ভালো রেজাল্ট করবে। সর্বোচ্চ এক থেকে দশ পর্যন্ত যারা আছে এরা একটু ভালো করবে, কিন্তু এরপরে যাদের অবস্থান এরা খারাপ রেজাল্ট করবে, এদের দ্বারা কিছু হবে না। এইসব স্টুডেন্ট এরা কিন্তু মনে করেই নেয় যে আমি এ প্লাস পাবো না, আমার দ্বারা ভালো রেজাল্ট করা হবে না, আমি জীবনে সফল হতে পারবো না। তার মানে কি, এইগুলো সব হচ্ছে নেতিবাচক কথাবার্তা, নেতিবাচক চিন্তা। তুমি এই নেতিবাচক কথা তোমার সঙ্গে বলো, এই জন্য তুমি কি ভালো রেজাল্ট করতে পারো না। এই নেতিবাচক কথার কারণেই তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারো না, কারণ তোমার ব্রেনের ভিতর ঢুকে আছে যে আমার দ্বারা হবে না, আমি এ প্লাস পাবো না, আমার দ্বারা ভালো রেজাল্ট হবে না, আমি অঙ্কে ভালো না, আমি ইংরেজিতে ভালো না। এই নেগেটিভ চিন্তাগুলো তোমার মাথার ভিতরে ঢুকে আছে। তাহলে এই ছোটোবেলা থেকে অন্যের কথা শুনে তুমি এই নেগেটিভ চিন্তাগুলো নিজের ভিতরে ঢুকিয়ে নিয়েছো। তুমি যদি চুল কাটতে যাও তাও কি একজন স্পেশালিস্ট, অর্থাৎ যে ভালো চুল কাটে তার কাছে যাও। তুমি যদি দাঁতের ডাক্তারের কাছে যাও তাহলে কি ভালো একজন দাঁতের ডাক্তার স্পেশালিস্ট তার কাছে যে দাঁত দেখাও। তোমার যে কোনো রোগ হলে তুমি কি একজন ভালো স্পেশালিস্ট ভালো ডাক্তারের কাছে যে দেখাও। তোমার মোবাইল যদি খারাপ হয়, যে মোবাইল সম্পর্কে ভালো জানে, মেরামত করতে পারে, তুমি তার কাছে যেয়ে দেখাও। কিন্তু নিজের জীবনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আশেপাশে এমন লোক আছে যারাও জীবনে সফল হতে পারেনি, যারা কি যারা নিজেরাই সফল হতে পারেনি তারা হয়তো তোমাকে বলল তোমার দ্বারা হবে না, তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, জীবনে সফল হতে পারবে না। তুমি তাদের কথা মেনে নিয়ে তুমি কি করো, সেই অনুযায়ী কোনো কাজ করো না, নিজেকে এই নেগেটিভ চিন্তার মধ্যে ডুবে রাখো। এই নেগেটিভ চিন্তা আস্তে আস্তে কি করে তোমাকে শেষ করে দেয়। অর্থাৎ এই নেগেটিভ চিন্তার কারণেই তুমি পরবর্তীতে আর ভালো কিছু করতে পারো না, কারণ তোমার ব্রেনের ভিতরে ওইটা আছে যে আমার দ্বারা হবে না, আমি পারবো না। তাই কি করতে হবে, এই নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। তো এই নেগেটিভ চিন্তা থেকে কিভাবে বিরত থাকা যায় এই সম্পর্কে ভিডিও পরবর্তীতে নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।